সিপিএম থেকে আসা লোকজন দলকে বদনাম করার চেষ্টা করছে, বললেন সাংসদ অর্জুন সিং। সিপিআইএম থেকে আসা লোকজন দলকে বদনাম করার চেষ্টা করছে। শনিবার সন্ধ্যে নৈহাটির হাজিনগরে ছটব্রতীদের পুজোর সামগ্রী প্রদান অনুষ্ঠানে গিয়ে এমনটাই বললেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ অর্জুন সিং। সাংসদের কথায়, সিপিআইএম থেকে আসা লোকজন যাতে দলে বেশি প্রাধান্য না পায় সেদিকে নজর রাখা হবে। সাংসদের সংযোজন, ব্যারাকপুর শিল্পাঞ্চলে খুব জাঁকজমক সহকারে ছট পুজো হয়ে থাকে। মুখ্যমন্ত্রী যেভাবে দুর্গাপুজোকে মান্যতা দিয়েছেন, সেভাবেই তিনি ছট পুজোকেও মান্যতা দিয়েছেন। এদিন পুজোর সামগ্রী প্রদান অনুষ্ঠানে সাংসদ ছাড়াও হাজির ছিলেন হালিশহর পুরসভার প্রাক্তন উপপুরপ্রধান রাজা দত্ত, তৃণমূল নেত্রী আলোরানী সরকার, শ্রমিক নেতা প্রদীপ পুরী, যুব নেতা অমিত চৌবে, ধীরাজ মিশ্র সহ অন্যান্য নেতৃবৃন্দ।
দেখুন, যারা দলকে বদনাম করছে তারা তো সব সিপিএমের থেকে আসা মালগুলো আছে, তারাই তো দলটাকে বদনাম করছে। তো আমরা চেষ্টা করছি যাতে এই এই সব লোক যাতে দলে কোনো প্রাধান্যতা না পায়। ছট পূজা আপনারা জানেন আস্থার সবথেকে বড় পুজো, সূর্যদেবের পুজো হয়। শ্রমিকরাই বেশিরভাগ, যারা উত্তর ভারতীয় লোকরা আছেন তারাই এই পুজোটা করেন। আমরা বেশিরভাগ জায়গা এখন টিটাগড় থেকে আমি আসছি, শ্রমিক বেল্ট থেকেই। এখন আবার কাকিনাড়া যাব আমি। তো এই হাজিনগর জুট মিলের নানা রকম সমস্যা আছে, আপনারা জানেন। এখানে শ্রমিকদের উপরে যেভাবে অত্যাচার হয়, কিন্তু পুজোর সময় আছে, অন্য অন্য কথা বলবো না, শুধু একটাই কথা বলবো কি কালকে যে পুজো আছে আমরা সবাই শান্তিপূর্বক এই পুজোটা করব। সরকারের পক্ষ থেকে অনেক সাহায্য করা হচ্ছে, ছুটি দেওয়া হয়েছে, অনেক রকম ব্যবস্থা পৌরসভার মাধ্যমে করানো হচ্ছে। সব মিলিয়ে আমরা এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে ছট পুজোটাকে মান্যতা দিয়েছেন, দুর্গা পূজাকে যেভাবে উনি মান্যতা দিয়েছিলেন, ছট পুজোকে উনি দিয়েছেন, তো আমরা খুবই খুশি। আমরা চেষ্টা করছি সামাজিকভাবে সেই ছট পুজোর যারা করেন তাদের পাশে থাকা। ধন্যবাদ।